নমস্কার, নির্জলা একাদশীর আন্তরিক শুভেচ্ছা। আসুন নির্জলা একাদশীর পৌরাণিক উপবাসের ব্রত কথা শ্রবণ করি। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। পৌরাণিক কাহিনী অনুসারে নির্জলা একাদশীর গল্পটি মহাভারতের প্রেক্ষাপটে পাওয়া যায়, যা নিম্নরূপ। একবার এমন ঘটনা ঘটেছিল যে মহর্ষি বেদব্যাস ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ অর্জনের জন্য সমস্ত পাণ্ডবদের একাদশী উপবাসের প্রতিজ্ঞা করেছিলেন। এখন মা কুন্তি এবং দ্রৌপদী সহ সকলেই একাদশী উপবাস পালন করতে শুরু করেছিলেন। কিন্তু ভীম খাবার খাওয়ার ক্ষেত্রে খুব বিখ্যাত ছিলেন এবং তিনি খুব ক্ষুধার্ত বোধ করতেন। ক্ষুধা তার সহ্যের বাইরে ছিল, তাই মাসে দুদিন উপবাস করা তার পক্ষে খুব কঠিন ছিল। যখন পুরো পরিবার তাকে উপবাসের জন্য চাপ দিতে শুরু করে, তখন তিনি এমন একটি উপায় খুঁজতে শুরু করেন যাতে তাকে ক্ষুধার্ত না থাকতে হয় এবং তিনিও উপবাসের পুণ্য পান। এখন তিনি মহর্ষি বেদ ব্যাসের কাছ থেকে এই দুর্দশার সমাধানও পেয়েছিলেন। ভীমসেন বেদব্যাসজিকে বললেন, হে পরম জ্ঞানী পিতামহ, আমার সর্বোত্তম উপদেশ শুনুন। রাজা যুধিষ্ঠির, মাতা কুন্তি, দ্রৌপদী, অর্জুন, নকুল এবং সহদেব তারা সকলেই কখনো একাদশীতে খায় না এবং তারা সর্বদা আমাকেও একই কথা বলে, ভীমসেন, তোমারও একাদশীতে খাওয়া উচিত নয়। কিন্তু আমি তাদের বলি যে আমি ক্ষুধা সহ্য করতে পারি না। ভীমসেনের কথা শুনে ব্যাসজি বললেন, যদি তুমি স্বর্গ লাভ করতে চাও এবং নরককে অপবিত্র মনে করো, তাহলে উভয় পক্ষের একাদশীতে খাও না। ভীমসেন বললেন, হে পরম জ্ঞানী পিতামহ, আমি তোমাকে সত্য বলছি, একবার খাওয়ার পরেও আমি উপবাস করতে পারি না। তাহলে উপবাসের পরে আমি কিভাবে বাঁচব? উপবাস নামক আগুন আমার পেটে সর্বদা জ্বলছে। অতএব আমি যখন প্রচুর পরিমাণে খাই তখনই তা শান্ত হয়। হে মহায়ুষী, আমি সারা বছরে কেবল একবারই উপবাস করতে পারি। এমন উপবাস যা স্বর্গ লাভ করা সহজ করে এবং তা করে আমিও কল্যাণের অংশীদার হতে পারি। এমন কোনো উপবাস পালন যা আমাকে বলুন, আমি তা সঠিকভাবে পালন করব। ব্যাসজি বললেন, ভীম, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে সূর্য যখন বৃষ বা মিথুন রাশিতে থাকে তখন একাদশীতে নির্জলা উপবাস করো। তুমি কেবল এক চুমুক জল খেতে পারো, তাছাড়া একজন জ্ঞানী ব্যক্তির মুখে কোনো ধরনের জল দেওয়া উচিত নয়, অন্যথায় উপবাস ভঙ্গ হবে। যদি কেউ একাদশীর সূর্যোদয় থেকে পরের দিনের সূর্যোদয় পর্যন্ত জল ত্যাগ করে, তাহলে এই উপবাস সম্পন্ন হয়। এরপর দ্বাদশীতে সকালে স্নান করে রীতি অনুসারে ব্রাহ্মণদের জল ও সোনা দান করো। এইভাবে সমস্ত কাজ সম্পন্ন করার পর যে ব্যক্তি তার ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করেছে তার ব্রাহ্মণদের সাথে আহার করা উচিত। নির্জলা একাদশী পালন করলে একজন ব্যক্তি সারা বছর পড়ে থাকা সমস্ত একাদশীর ফল লাভ করে, এতে কোনো সন্দেহ নেই। শঙ্খ, চক্র এবং গাদা ধারণকারী ভগবান কেশব আমাকে বলেছিলেন যে যদি কেউ অন্য সকলকে ত্যাগ করে কেবল আমার শরণাপন্ন হয় এবং একাদশীতে উপবাস করে, তবে সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। মৃত্যুর ভয়ঙ্কর দূত আকারে বিশাল কালো বর্ণের ফাঁসি ও লাঠি বহনকারী একাদশী উপবাসকারী ব্যক্তির কাছে আসে না। জীবনের শেষের দিকে হলুদ বর্ণের কোমল স্বভাবের হাতে সুদর্শন চক্র ধারণকারী এবং মনের মতো দ্রুতগামী বিষ্ণুর দূতরা অবশেষে এই বৈষ্ণব পুরুষকে ভগবান বিষ্ণুর আশ্রমে নিয়ে যান। অতএব নির্জলা একাদশীতে উপবাস পালন করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করুন এবং শ্রীহরির উপাসনা করুন। পুরুষ হোক বা মহিলা, মেরু পর্বতের মতো বট পাপ করলেও এই একাদশীর প্রভাবে সকলেই ভস্মীভূত হয়। যে ব্যক্তি সেই দিনে জলের নিয়ম মেনে চলে সে পুণ্যের ভাগীদার। সে এক প্রহরে কোটি কোটি স্বর্ণমুদ্রা দানের ফল লাভ করে। নির্জলা একাদশীতে একজন ব্যক্তি যা কিছু করে, যেমন স্নান, দান, জপ, হোম ইত্যাদি, সবই অমর হয়ে যায়। এটি ভগবান শ্রীকৃষ্ণের উক্তি। নির্জলা একাদশীতে যথাযথভাবে উপবাস করলে একজন ব্যক্তি বৈষ্ণব পদ লাভ করেন। যে ব্যক্তি একাদশীতে অন্ন ভোজন করে সে পাপের অন্ন ভোজন করে। এই পৃথিবীতে সে চণ্ডালের মতো এবং মৃত্যুতে সে অশুভ ভাগ্য লাভ করে। যারা জ্যৈষ্ঠের শুক্লপক্ষে একাদশীতে উপবাস ও দান করেন তারা পরমপদ লাভ করেন। যারা একাদশীতে উপবাস করেছেন তারা ব্রহ্মাহত্যাকারী, মাতাল, চোর বা গুরু বিশ্বাসঘাতক হলেও সকল পাপ থেকে মুক্ত হন। কুন্তি নন্দন নির্জলা একাদশীতে ধর্মপ্রাণ নরনারীর জন্য নির্ধারিত বিশেষ দান ও কর্তব্য শুনুন। সেই দিনে ভগবান বিষ্ণুর পূজা করা উচিত এবং জলগাভী দান করা উচিত। ব্রাহ্মণদের পর্যাপ্ত দক্ষিণা এবং বিভিন্ন মিষ্টি দিয়ে সন্তুষ্ট করা উচিত। এটি করার মাধ্যমে ব্রাহ্মণরা অবশ্যই সন্তুষ্ট হন এবং যখন তারা সন্তুষ্ট হন তখন শ্রীহরি মোক্ষ প্রদান করেন। যারা এই নির্জলা একাদশীতে কঠোর পরিশ্রম, আত্মসংযম ও দান, শ্রীহরি উপবাস এবং রাত জাগরণের মাধ্যমে উপবাস করেছেন, তারা তাদের একশো প্রজন্ম এবং একশো ভবিষ্যৎ প্রজন্মকে ভগবান বাসুদেবের পরমধামে প্রেরণ করেছেন। নির্জলা একাদশীর দিনে খাদ্য, বস্ত্র, গরু, জল, বিছানা, সুন্দর আসন, কমণ্ডলু এবং ছাতা দান করা উচিত। যিনি শ্রেষ্ঠ এবং যোগ্য ব্রাহ্মণদের জুতা দান করেন, তিনি সোনার বিমানে বসে স্বর্গে প্রতিষ্ঠিত হন। যিনি ভক্তি সহকারে এই একাদশীর মহিমা শ্রবণ করেন বা বিশ্বাস করেন, তিনি মোক্ষ লাভ করেন। যিনি শ্রাদ্ধের বর্ণনা দেন, তিনিও স্বর্গে যান। চতুর্দশী অমাবস্যায় সূর্যগ্রহণের সময় শ্রাদ্ধ করলে যে ফল পাওয়া যায়, এটি শুনেও সেই ফল পাওয়া যায়। প্রথমে দাঁত ব্রাশ করার পর একজনকে ব্রত নিতে হবে যে ভগবান কেশবের প্রসন্নতার জন্য আমি একাদশীতে উপবাস করব এবং জল পান করা থেকে বিরত থাকব। দ্বাদশীতে ভগবান বিষ্ণুর পূজা করা উচিত। সুগন্ধ, ধূপ, ফুল এবং সুন্দর পোশাক দিয়ে পূজা করার পর একজনকে সংকল্প করতে হবে এবং এক কলস জল দান করতে হবে। আমাদের বলা উচিত যে হে ভগবান হৃষীকেশ, যিনি আমাদের এই কলস জল দান করে জগৎ সমুদ্র থেকে রক্ষা করেন, দয়া করে আমাকে পরম মোক্ষ লাভে সাহায্য করুন। ভীমসেনের উচিত জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের শুভ একাদশীতে নির্জলা উপবাস করা। সেই দিন সেরা ব্রাহ্মণদের চিনিযুক্ত এক কলস জল দান করা উচিত। এইভাবে করলে একজন ব্যক্তি ভগবান বিষ্ণুর সান্নিধ্য লাভ করে আনন্দ লাভ করেন এবং দ্বাদশীতে ব্রাহ্মণদের খাবার খাওয়ানোর পর নিজেরাই খাবার গ্রহণ করা উচিত। যে ব্যক্তি এইভাবে একাদশীর উপবাস সম্পূর্ণরূপে পালন করে, সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে আনন্দময় অবস্থা লাভ করে। এই কথা শুনে ভীমসেনও এই শুভ একাদশীতে উপবাস শুরু করেন। তারপর থেকে এটি বিশ্বে পাণ্ডবী একাদশী বা ভীমসেনী একাদশী নামেও বিখ্যাত হয়ে ওঠে। তাহলে এটি ছিল নির্জলা একাদশীর উপবাসের ব্রত কথা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।